বিসমিল্লাহির রহমানির রহিম। বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য এবং দোয়া মাহফিলের জন্য, পাশাপাশি নির্বাচনী প্রচারণার জন্য আজকের এই সুন্দর সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত রামগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, আমাদের বিএনপির দুর্দিনের কাণ্ডারি জনাব মোজাম্মেল হক মজু ভাই, রামগঞ্জ পৌর বিএনপির সংগ্রামী সভাপতি, নির্বাচিত সভাপতি জনাব শেখ মোহাম্মদ কামরুজ্জামান, উপস্থিত রামগঞ্জ উপজেলা বিএনপি নির্বাচিত সাধারণ সম্পাদক রামগঞ্জ কলেজের শাহ আলম ভিপি, উপস্থিত আছেন সাংগঠনিক সম্পাদক শেখ নজরুল কাজী নজরুল ইসলাম পিন্টু, উপস্থিত আছেন সাংগঠনিক সম্পাদক আবুল বাশার সদস্য অত্র ইউনিয়নের অনেক নেতৃবৃন্দ। যেহেতু আমরা আমার বক্তব্যের পরে একটা দোয়া মাহফিলের অনুষ্ঠান হবে এবং সন্ধ্যার আগেই আমরা এই মিটিং শেষ করব, সেই জন্য আমার অনেক নেতা যারা দীর্ঘদিন যাবৎ বিএনপিকে লালন করেছেন, বিএনপিকে ধারণ করেছেন, অত্যাচার নির্যাতন সহ্য করেছেন, মামলা হামলা খেয়েও বিএনপিকে এক মুহূর্তের জন্য হৃদয় থেকে বিএনপিকে সরিয়ে দেন নাই, সেই সমস্ত নেতৃবৃন্দ আজকে বক্তব্য রাখতে পারেন নাই। আমি আমার।